হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রত্যেক দিনের মতো আজকে রবিবার, তো রবিবারেও আরেকটা ব্যস্ততম দিনে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর সকাল সকাল ব্লগটা শুরু করলাম দেখো নিজস্ব কাজকর্ম দিয়ে। তো সকালবেলা এখন ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে, কারণ ডাইনিংয়ে এখন আমার শাশুড়ি মা সবজি কাটতে বসেন। তো আগের থেকে আমার লাইফস্টাইলটা একটু চেঞ্জ হয়েছে, কারণ এখন কিচেনটা যেহেতু ওপরে করেছি তো জায়গারও কিছু পরিবর্তন হয়েছে, কাজকর্মেরও একটু পরিবর্তন হয়েছে। কারণ সকালবেলা এখন ঘরটা মুছে নিই, এখানে যেহেতু সবজি কাটতে বসে তখন আর মোছা যায় না, তো এখন মুছে নিই। আর ফ্যানটাও একটু চালিয়ে দিতে হয়, কারণ যেহেতু শীতকাল ঝট করে ঘরটা শুকোয় না, আর সেই জন্য এখন ফ্যানটা চালিয়ে দিতে হয়। তো শাশুড়ি মা আসার আগে আমি চেষ্টা করি যে ঘরটা মুছে নেওয়ার। তো এইভাবে আমি দিনটা শুরু করলাম আজকে। আর আজকে রবিবারটা কি কি করি, কিভাবে কাটাই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আজকের আমার ব্লগটা। তো চলো এখন কাজকর্মগুলো এক এক করে শেষ করে নিই। তো ঘর মুছে নেওয়ার পর আমার সেকেন্ড কাজ হলো জলটা ভরে নেওয়া, কারণ এখানে আমাদের একটা টাইম কলে আছে। তো টাইম কলে জল চলে এসছে, 6:30টাতেই জলটা চলে আসে প্রায়। তো জলগুলো এখন একটু একটু করে ভরে নেব। আর এই টাইম কলের জল দিয়ে আমরা যেহেতু রান্নাবান্নাটা করি সেই জন্য তো কিছুটা জল একটু ভরে নেওয়ার ব্যাপার আছে। তো এখন জলগুলো এক এক করে ভরে নিই, নইলে আবার জলটা চলে যাবে, 8টার মধ্যে জলটা চলেও যায়। আর শীতকাল মানে বুঝতেই পারছো, তাড়াহুড়ো করে কাজকর্ম করতে করতেই তো বেলা 8টা বেজে যাচ্ছে। তো সেই জন্য জলগুলো এখন ভরে নিই। তো এরপরে সকালের বাসি কাজকর্মগুলো মিটিয়ে দিয়ে এখন চলে এসেছি চায়ের পর্ব নিয়ে। এখন চাটা বসিয়ে দিচ্ছি, কারণ চাটা না খেলে যেন সকালটা শুরুই হতে চায় না। তো সকালটা চা খেয়ে নিলে যেন অনেকটা এনার্জি গেইন করা যায়, তো আমার তো তাই মনে হয়। তো সেই জন্য দেখো চাটা করে নিয়েছি, আর বলতে বলতে হয়েও গেল। তো সবার জন্য এখন চাটা সার্ভ করে নেব, আর তারপরে আবার রান্না বসাবো। তো দেখো চা এক এক করে নিয়ে ছেঁকেও নিচ্ছি, আর সবার জন্য নিয়েও নিয়েছি। তো এই হলো সকালের চা করে নেওয়া। এরপর চলো এক এক করে সবাইকে দিয়ে দিই এবং আমিও খেয়ে নিই। তো এদিকে আমার আর শাশুড়ি মায়ের চাটা ছেঁকে নিয়েছি, কিন্তু হাজব্যান্ড আর শ্বশুরমশাইয়েরটা দিইনি, কারণ ওরা এখনও আসেনি। তো চাটা তখন ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য ওটাই কেটলিতেই রেখেছি। তো ওরা এরপরে দেখো চলে এসছে, আর এখন দিয়ে দেবো ওদের চাটাও। আর দিয়ে দিয়েছি আমি আমারটাও এরপরে নিয়ে বসলাম। এখন চা খেতে বসেছি কি করতে করতে বলো তো, এখন সেই কৃষ্ণ সিরিয়ালটা হচ্ছে, তো কৃষ্ণ সিরিয়ালটা দেখতে দেখতেই চাটা এখন খাচ্ছি। তো এখান থেকে বেশ সুন্দর আমার কিচেন থেকে এখন টিভিটা দেখা যায়, তো কৃষ্ণটা দেখতে বেশ ভালোই লাগে। তো সেই জন্য এটা একটা নতুন একটা অভ্যেস হয়েছে, সকালবেলা কৃষ্ণটা দেখতে দেখতে আমার চা খাওয়া, যেটা আমার আগে হতো না। তো এখন ডাইনিংয়ে টিভিটা থাকাতে এটা একটা সুবিধা হয়েছে। তো দেখো চাটা খেতে খেতে এখন সিরিয়ালটা দেখে নিচ্ছি।
আর ওইদিকে দেখো আমার ছেলেও কৃষ্ণ দেখার জন্য উঠে পড়েছে, কারণ এইটা অনেক রাত্রে হতো, 11টায় শুরু হতো, 11:30টায় শেষ হতো। তো আমি বলেছি সকালবেলা উঠে দেখতে, তো সেই জন্য দেখো কৃষ্ণ দেখবে বলে সকাল সকাল উঠে পড়েছে। আর ওইদিকে আমার শ্বশুরমশাইও চলে এসছে চা খাওয়ার জন্য, তো সবাই মিলে এখন চা খাওয়ার পর্ব। তো শ্বশুরমশাইকে ওই জন্য আমি চেয়ারটা এদিকে দিতে বললাম যে ওইদিকে বসতে দাও, আমার ছেলে বসে পড়লে না ডাইনিং ওইখানটায় একটু অসুবিধাই হচ্ছে তখন, সেই জন্য চেয়ারটা এদিকে দিয়ে বসলো। তো আমরা সবাই মিলে এখন চা খাওয়ার পর্ব চলছে সকাল সকাল। তো এরপরে আমাদের নেক্সট কাজ হলো সকালের ব্রেকফাস্ট তৈরি। তো চাটা খেয়ে নিয়ে সেটাও করে নেব। তো এরপরে দেখো রান্নার কাজ শুরু করে দিয়েছি। আর সকালে হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে করব চিকেন নুডলস স্যুপ। তো চিকেন নুডলস স্যুপ বানানোর জন্য কড়াই ফার্স্টে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো খুব বেশি পরিমাণ তেল দেবো না, যেহেতু স্যুপ টাইপের বানাচ্ছি। তো পেঁয়াজটা একটু হালকা ফ্রাই করে নিয়ে তার মধ্যে দেবো আলু আর গাজর আর কাঁচা লঙ্কা কুচোনো, আর একটু আদা বাটা, রসুন বাটা যা লাগে। আর দেখো 2-3 টুকরো চিকেন নিয়ে নিয়েছি, চিকেনের মধ্যে দিয়ে দিলাম একটুখানি রসুন কয়েক কোয়া। তো রসুন দিয়ে একটা পেস্ট মতো বানিয়ে নিয়েছি। তো দেখো সেটাও দিয়ে দিলাম চিকেনটা। আর চিকেনটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু গাজর। আলু গাজরটাও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো নুডলসটা। তো নুডলসটা আমি আগে একটু সেদ্ধ করে রেখেছি, কারণ ওই সেদ্ধ করা জলটা আমি ফেলে দেবো, তারপরে নুডলসটাও দিয়ে দেবো। তো আলু গাজরটা দিয়ে দিচ্ছি। আলু গাজরটা দিয়ে লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নুডলসটা দেবো। তো এরপর দেখো চিকেন দিয়ে হালকা ফ্রাই করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা বাটা। যেহেতু চিকেনটা দিচ্ছি, আদাটা না দিলে খুব একটা ভালো লাগবে না, তো সেই জন্য দেবো সামান্য পরিমাণ আদা বাটা। আর আদাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো নুডলসটা। তো দেখো খুব সামান্যই দেবো, বেশি দেবো না।
আর আমার হাজব্যান্ড চাউমিনের থেকে এইভাবে নুডলসটা স্যুপ টাইপের করলেই বেশি ভালোবাসে, তো ওই জন্যই আজকে এইভাবে করা।
তো দেখো নুডলসটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর আমি জল দিয়ে একটু ঢাকাও দিয়ে দিয়েছিলাম। আর ঢাকা উঠিয়ে দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। আর আমি যে একটা ভাজা মশলা বাড়িতে করে রাখি সেই ভাজা মশলাটা, তার মধ্যে জিরে, ধনে, লঙ্কা সমস্ত কিছু ভেজে, মৌরি এবং মেথি সমস্ত কিছু ভেজে গুঁড়ো করে রাখা আছে, তো সেই মশলাটাও একটুখানি দিয়ে দিলাম। তো আর দিয়ে দেবো 3 রকম সস, মানে সয়া সস, চিলি সস আর টমেটো সস। তো এই দিয়ে আজকের হয়ে গেল আমার চিকেন নুডলস স্যুপ। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। আর ওইদিকে স্যুপটা তৈরি করে রেখে দিয়ে ছেলের হরলিক্সটাও ছেলেকে দিয়ে দেবো। এবার ছেলে তো চা খায়নি, আমরা চা খেয়েছি, তো ছেলের হরলিক্সটা দিয়ে আবারও করে নেব আমাদের সেকেন্ড টাইমের একটু চা। আর সেকেন্ড টাইমে এখন করছি দেখো দুধ চা, দুধ চা বসিয়ে দিয়েছি। আর এখন আমি, আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা খাবো দুধ চা। তো দেখো চাটা আমার রেডি হয়েও গেছে, আর চাটা কাপে ঢেলেও নিচ্ছি। এটা শুধু চা না, চায়ের সাথে একটু কফিও দিয়ে দিয়েছি। আমার এই চায়ের সাথে কফি মিশিয়ে খেতে বেশ বেশ ভালো লাগে, তো ওই জন্য সেইভাবেই করে নিয়েছি চায়ের সাথে কফি। তো এইভাবেই দেখো দুধ চাটা করে নিলাম। তো চায়ের সাথে কফিটা এখন খেয়েও নেব।
তো দেখো বন্ধুরা, আমার ছেলে একটা কি সুন্দর থার্মোকল দিয়ে ঘর বানিয়েছে। তো ছেলে আর ওর দাদা মিলিয়ে দুজন মিলে বানিয়েছে, পিন আপ করে আর কিছু আঠা টাঠা দিয়ে বানিয়েছে। এই দেখো একটা সিঁড়িও বানিয়েছে, আর ওখানে ওই কি বলে ওটাকে, বেনটেনের নাকি ওই সেই মানুষটাকে দাঁড় করিয়ে দিয়েছে। তো কেমন হয়েছে জানিও আজকের এই সাদা রঙের ঘরটা। আর এখন এই যে একটু ঘরটা পরিষ্কার করে নেবো, কারণ খাটটা কয়েকদিন ধরে মুছতে সময় পাইনি, আর ড্রেসিং টেবিলটা। তো এগুলো আজকে যেহেতু রবিবার, এই কাজগুলো আমার থাকে।
তো এবার আমার ক্লিনিং কাজ কমপ্লিট, তো এরপরে স্নান করে আসবো। তাহলে আজকের মোটামুটি কাজগুলো। তো হ্যালো বন্ধুরা, এখন স্নান করে ছাদে চলে এসেছি, কিন্তু একদম রোদ্রে যেহেতু বসে আছি কিছু ঠিকমতো দেখা যাচ্ছে না। তো আর এক কাপ চা নিয়ে এখন রোদ্রে বসে একটু চা খাচ্ছি। আর আমার হাজব্যান্ডকে আর দেখাচ্ছি না, ও এখন তো দেখিয়ে দিলাম একটু, ওই যে পেডিকিওর করছে আমার মতো করে। তো আজকে আমি করে দিচ্ছি না, ওটা ওই নিজেই করছে। আর আমি এখন খাচ্ছি চা আর এই যে সাথে বিস্কুট। কিন্তু আজকে রৌদ্র থাকলেও খুব হাওয়া দিচ্ছে ছাদের মধ্যে। আর আমার ছেলেকে আজকে দেখাতে পারলাম না, কারণ আমার ছেলে আজকে নেই, ও গেছে ওর পিপির বাড়ি। ওকে আজকে দুপুরে ওখানে নেমন্তন্ন করেছে, তো ওখানেই গেছে। আর আমি এখন থার্ড রাউন্ডের চা এটা চলছে। চা খেতে এত ভালোবাসি যে সকাল থেকে অনেক কবার চা খাওয়া হয়ে যায়। তো চায়ের সাথে এখন বিস্কুট নিয়ে আবার চলে এসেছি। ঘষে।
তো কথা বলতে বলতে চাটা খেয়ে নিই। তো কিছুক্ষণ হলো স্নান করেছি, স্নান করে জামা কাপড় মেলা হয়ে গেছে এদিকে, ওগুলো আর তোমাদের সাথে আজকে শেয়ার করিনি, যেহেতু সানডেটা এমনভাবেই কাটে, সারাদিন সকাল থেকে অনেক কাজ থাকে আর কিছু এক্সট্রা কাজও থাকে সানডেতে। তো তোমাদের সাথে একটু একটু শেয়ার করেছি আজকে। সানডে মানেই একটা ব্যস্ততম দিন, অন্যান্য দিন মানে ছেলেদের ছুটি হলেও মেয়েদের কিন্তু কোনো ছুটি নেই, মেয়েদের সানডে মানে আরও বেশি কাজ। তো আমাদেরও তাই, আমারও তাই। আর এই চাটা হলো মাঝে মধ্যে এনার্জি প্লাস করার জন্য চা। তো এখন চাটা খেয়ে নিই, আবার পরে দেখা হবে।
তো এরপরে দেখো দুপুরের লাঞ্চে চলে এসেছি এখন। আর আজকে মেনুগুলো হয়েছে আলু, করলা, মিষ্টি কুমড়ো আর বরবটি দিয়ে ভাজা, স্যালাড, আর তার সাথে আছে চিকেন আর চিংড়ি মাছ ভাজা। তো চিংড়ি মাছ আজকে আমার হাজব্যান্ড পরে এনেছিল, তো চিংড়ি মাছটা পরে ভাজা হয়েছে আর চিকেনটা আগেই করা হয়ে গিয়েছিল। তো আজকে আর রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করিনি, রান্না তো করতেই হয়। আর এখন আমার হাজব্যান্ড ছেলেকে কথা বলছে। তো এরপরে দেখো লাঞ্চের পরে আমি আর একটা কাজ নিয়ে চলে এসেছি। আর ওইদিকে বাসন কোসনও মাজা হয়ে গেছে, তো সেটা আর শেয়ার করা হয়নি। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি এটাই করে থাকি, লাঞ্চের পরে ঘরটা ঝাড় দিয়ে রেখে দিই, তাতে পরের দিন একটু হেল্প হয়ে যায়, কারণ পরের দিন সকালে কিন্তু আমি আর ঘর ঝাড় দিই না, একদম মুছে নিই। তো ঝাড়টা দেওয়া থাকে, অনেকটাই হেল্প হয়, সকালে একটা কাজ কম থাকে। তো এই কাজটা এখন করে নিই। আর আরেকটা কারণেও দিই যে এরপরে আর ঘর বাড়িগুলো আমার সেরকম নোংরা হয় না, কারণ সমস্ত কাজ কর্ম সকাল থেকে কমপ্লিট হয়ে যায়। তো এরপরে আর নোংরা হওয়ার কোনো চান্স নেই। তো সেই জন্য এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তাতে বিকেলে ঝাড় দেওয়াটাও হয়ে যায়, আর পরের দিনের বাসি ঘর আমাকে আর ঝাড় দিতে হয় না, একেবারে মুছে নিই। যেহেতু আর নোংরা নেই। আর বাড়িতে একদম বাচ্চা থাকলে হয়তো একটু নোংরা করে, কিন্তু যেহেতু আমার ছেলে একটু বড় হয়ে গেছে সেইভাবে আর ঘরদোর নোংরা করে না। তো দেখো এই কাজটা এখন করে নিচ্ছি। এখন একটু ঘরটা ঝাড় দিয়ে নেব, আর কিছু জামা কাপড় ছাদ থেকে তুলে এনেছি সেইগুলো গুছিয়ে নেব, আর জানলা দরজাগুলো লাগাতে হবে। তো একে একে এখনও স্টেপ বাই স্টেপ অনেকগুলোই কাজ, তো সেই কাজগুলো করে নিয়ে একটু দুপুরে রেস্ট নেব।
তো এরপরে দেখো নেক্সট কাজ আবার জামা কাপড় গোছানো, ছাদ থেকে নিয়ে চলে এসেছি আর এখন এইগুলো গুছিয়ে ঠিক মতো ঠিক জায়গায় রেখে দেবো। তো এই কাজটাও প্রত্যেক দিনের একটা কাজ, যদিও ভালো লাগে না করতে তবুও করতে হয়, কারণ এইভাবে তো অগোছালো করে ঘরদোরগুলো রাখা যায় না, আর বিছানার উপরে জামা কাপড় দেখতে খুব বিশ্রী লাগে। তো এখন এইভাবে গুছিয়ে নেবো জামা কাপড়গুলো, তাহলে মোটামুটি দুপুরের কাজগুলো আমার কম।
তো দেখো শেষমেশ জামা কাপড় গোছানো, আজকে বেডটা ক্লিন করেছি। আর ওইটা দেখতে পাচ্ছ ওটা ছেলের একটা প্যান্ট আছে, তো ওটা সেলাই করতে হবে সেই জন্য রেখেছি। তো সেলাই করারও ঠিকঠাক কদিন থেকে টাইম পাচ্ছি না। আর এই যে এই দুটো সোয়েটার কাল কাচা হয়েছিল, তো আজকে রোদ্র দিয়ে শুকিয়েছে। গতকাল তো আমি অনেক লেটে স্নান করেছিলাম, শুকোয়নি, আজকে রোদ্রে দেওয়ার পর সোয়েটার দুটো শুকোলো। তো এখন দুপুরে একটু রেস্ট নেবো, কারণ রেস্ট না নিলে রাত্রে বসে একটু ইউটিউবের যে কাজগুলো সেগুলো আর করা কমপ্লিট হচ্ছে না। সারাদিন তো মানে সারাদিন একের পর এক কাজ থাকে। তো এখন ঠিক করেছি দুপুরে একটু করে রেস্ট নিলে তাহলে আমি রাত্রে কিন্তু কাজটা অনেকক্ষণ করতে পারছি। আর রাত্রে কাজ না হলে রাত্রের কাজটা একমাত্র দেখি যে টানা অনেকক্ষণ করা হয়। তাছাড়া দেখছি সারাদিন কিছু না কিছু কাজ সারাক্ষণ থাকছেই, আর উঠে যেতে উঠে উঠে কাজ করতে হচ্ছে, তাতে আর ইউটিউবে সেইভাবে কাজ করা হয়ে উঠছে না। তো সেই জন্য এখন থেকে রাত্রে একটু একটু করে কাজ এগোতে হবে, নইলে ইউটিউবের কাজগুলো আমার রেগুলারেরটা রেগুলার কমপ্লিট করতে পারছি না বলে খুব সমস্যা হচ্ছে। তো এখন চলো একটু রেস্ট নিই। আর জামা কাপড় গোছানো কমপ্লিট, লাঞ্চ কমপ্লিট। এখন আর ছেলেকে ফোন করেছিলাম, ছেলে তো ওখানে খাওয়া দাওয়া করে নিয়েছে, তো বলে দিলাম যে একটু রেস্ট নিয়ে নেয় যেন দুপুরবেলা। আর আমি ভাবছি যে সন্ধ্যাবেলা একটু ছেলেকে নিতে যাব, আর আমারও সাথে একটু বেরিয়ে নেওয়া হবে। তো আমি তো সেরকম কারোর বাড়ি যেতে এখন সময়ই পাই না, তো ছেলেকে আনতে গিয়ে আমারও একটু ঘুরে আসা হবে। তো ওকে আমি আনতে যাবো সন্ধ্যাবেলা। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর উঠে আবার চাটা করে তারপরে একবার। তো এখন দেখো শীতকালে এই একটা কাজ, সেটা হলো যত জানলা আছে জানালাগুলো সকালবেলা একবার খোলা আর এই দুপুরবেলা একবার বন্ধ করা। তো এই একটা কাজ এখন আমার।
এখনকার মতো বাই বাই।
গুড ইভিনিং বন্ধুরা। তো আবার সন্ধ্যেবেলা চলে এসেছি এখন কিচেনে। কিচেনে এসে চা বসিয়ে দিয়েছি সবার জন্য। তো দেখো জলটা প্রায় ফুটেও এসছে আর চা পাতা দিয়ে দিলাম। তো এতে আর চা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি না, হয়তো বলবে প্রত্যেক দিনের চা আবার দেখানোর কি আছে। তো এটা আমার একটা কাজ। আর যেহেতু আজকে আমি তোমাদের সাথে ডেলি রুটিন শেয়ার করলাম আর সকাল থেকে আমার ব্যস্ততম দিনটা শেয়ার করলাম, সেই জন্যই এটা তোমাদের দেখানো যে এটাও আমার একটা কাজের মধ্যে বিকেলে। তো শাশুড়ি মা শ্বশুরমশাইকে চা দিয়ে দিয়েছি আর হাজব্যান্ডকেও এখন দিয়ে দিলাম, আর আমিও এখন খেয়ে নেব। তো বন্ধুরা আজকে চা খেতে খেতে আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, কারণ অনেকটাই শ্যুট করেছি কিন্তু তোমাদের সাথে পুরোটা আজকে শেয়ার করলাম না। নেক্সট ভিডিওতে বাকি পার্টটা তোমাদের দেখাবো, কারণ আজকে ব্লগটা অলরেডি বড় হয়ে গেছে। তো ভাবলাম এইটুকুই তোমাদের সাথে শেয়ার করি, আবার নেক্সট ভিডিওতে বাকিটা তোমাদের শেয়ার করব। তো আজকের মতো সবাইকে জানাই tata, bye bye, good evening. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার তোমাদের সামনে চলে আসবো পরবর্তী আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই এন্ড করলাম। আর প্রত্যেক দিনের মতো আজকেও বলে দিচ্ছি, যেসব বন্ধুরা নতুন আসছো তারা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করে তারপর সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন বন্ধু আছো, পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। তো চলো সবাইকে জানাই টাটা।